আসসালামু আলাইকুম। সবাইকে welcome. হঠাৎ করে আবারও লাইভে চলে আসলাম। দীর্ঘ 2 মাস পর লাইভে চলে এসেছি, কারণ বিগত এক সপ্তাহ হবে যে আইডিতে অনেক সমস্যা হচ্ছে। আগের মতো ভিউ, আগের মতো লাইক কমেন্ট কিছু হইতেছে না। আমার এক মাস আগেও অনেক ফ্রেন্ড ফলোয়ার ছিল, অনেক ভিডিও লাইক ছিল, কিন্তু বিগত এক সপ্তাহ হবে যে কোনো লাইক কমেন্ট হইতেছে না, হইতেছে কিন্তু আগের মতো চলতেছে না আইডি। এমনটা হইতেছে যে আইডি মনে হয় ফিউজ হয়ে গেছে, এমনটা হইতেছে। তাই ভিডিওর মধ্যে, এই লাইভের মধ্যে আমি বলতে চাই যে আমার যত ফ্রেন্ড ফলোয়ার আছেন অবশ্যই আগের মতো সাপোর্ট করবেন, আগের মতো যেভাবে সাপোর্ট করেছেন এভাবে সাপোর্ট করবেন। এখন আমি মধ্যে আছি দুবাই শারজা, ডিউটি শেষ, গাড়ির জন্য অপেক্ষা করতেছি। আমি যদি একটু দেখাই, দুবাই শারজা আবু শাগারা। গাড়ির জন্য অপেক্ষা। তো অবশ্যই আশা করছি সবাই সাপোর্ট করবেন, যেভাবে সাপোর্ট করতেছেন আপনাদের ভালোবাসায় আরও সামনের দিকে এগিয়ে যেতে চাই। অলমোস্ট আমার 3008, 3800 হবে মেবি, 3800 মতো আমার সাবস্ক্রাইবার। তাই বলতেছি সবাই সাপোর্ট করবেন আগের মতো যেভাবে সাপোর্ট করতেছেন।
সোহেল চৌধুরী, welcome. ধন্যবাদ লাইভে আসার জন্য, অসংখ্য ধন্যবাদ। যদি কেউ ফ্রি থাকেন অবশ্যই কলে আসতে পারেন। মুস্তাক রহমান ভাই, thank you so much, support করার জন্য অসংখ্য ধন্যবাদ। জয়ের, ইধর যাও। মুস্তাক রহমান, মুস্তাক রামদুল, সোহেল চৌধুরী, এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন? আমি বর্তমানে আছি দুবাই, শারজা, শারজা আবু শাকারা।
هيبقى الجو، هيبقى بص شهر 3 هيبقى الجو زي دلوقتي، هيرجع الجو زي دلوقتي.
ওকে গাইস, গাড়ি হয়তো চলে আসবে এখনই। আশা করছি সকলে সবসময় সাপোর্ট করবেন, আর যারা সাপোর্ট করতে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Okay, bye, good night, সালাম আলাইকুম।